Everyone, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another vlog. তো আজকের ভ্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সন্ধ্যের পর থেকে আমি আবারও ভ্লগ স্টার্ট করেছি। কোথায় যাব না যাব, কি করব না করবো, সব কিছু তোমরা এই ভ্লগে দেখতে পাবে। চলো তাহলে let's get started.
তো এবার তোমাদের শুরু থেকে বলি আজকে ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। হঠাৎ করেই সন্ধ্যের পর আমার ফোনে ফোন আসে যে তাড়াতাড়ি করে বেরো, আমি নতুন একটা স্কুটি কিনেছি।
এবার
ওর আগে পুরোনো একটা স্কুটি ছিল যেটা সেকেন্ড হ্যান্ড কিনেছিল, বাট সেই স্কুটিটা বিক্রি করেও ভেবেছিল নতুন একটা স্কুটি কিনবে। তাই আজকে কোনো কিছু ভাবনা চিন্তা না করে নতুন স্কুটি কিনে ফেলেছে।
আর
আর সেই সুখবরের জন্যই আজকে আমরা দুজনে মিলে কোথাও একটা খেতে যাচ্ছি। তো নতুন স্কুটি কিনতে গেছে, আগে তো আমাকে বলেইনি কিছু, তাই মাথাটা আমার প্রচন্ড গরম ছিল।
ছি
তাই বললো যে চ দুজনে মিলে ওয়াও মোমো থেকে কিছু একটা খেয়ে আসি। আমিও ভাবলাম যে এই সুযোগে দুটো ক্যাত মেরে ফটো ভিডিও বানিয়ে নিই ওয়াও মোমোতে ঢোকবার আগে।
তারপর
তারপর আমরা ওয়াও মোমোতে গিয়ে কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। বাই the way, আমি তো ওয়াও মোমোতে ফার্স্ট টাইম এখানে খেতে এলাম, বাট বিশ্বাস করো এতদিন হয়ে গেছে চন্দননগরে ওয়াও মোমো খুলেছে, কিন্তু এতদিনের মধ্যে একদিনও আসতে পারিনি।
বাট
তাই আজ ভাবলাম কেএফসিতে না গিয়ে ওয়াও মোমোতেই যাওয়া যাক। আমরা গেছিলাম ওয়াও মোমোর একটা অফার চলছিল, buy one get one free offer, but সেটা এখন আর চলছে। শুনে মনটা একটু খারাপ হয়ে গেল।
না।
তাও ভাবলাম যে না, যখন চলেই এসেছি তাহলে একবার এখানকার মোমো ট্রাই করে দেখা যাক। এর আগে আমি ওয়াও মোমোর খাবার ট্রাই করেছি, কিন্তু সেটা জোম্যাটো সুইগির মাধ্যমে, এখানে এসে কখনো খাওয়া হয়নি। চন্দননগরে ওয়াও মোমোটা কিন্তু বেশ বড় সড়ো, তাই ক্যাত মেরে কতগুলো ফটো তুলে নিলাম। আমি যেখানে যাবো আর সেখানে ফটো তুলবো না তা কি করে হয়। যাই হোক, আমরা ভেতরে না অনেকক্ষণ অপেক্ষা করছিলাম বসে যে কতক্ষণে আমাদের খাবারটা আসবে। যেহেতু দুজন পেটুক একসাথে খেতে গেছি, তো আমরা না খাবার আসলে বেশিক্ষণ ওয়েট করতে পারি না। এখানে গান চলছিল, কপিরাইট চলে আসতে পারে, তাই আমি বেশি কথা এখানে বলছি। আমি সেরকম মানুষের পাল্লায় পড়েছি যে আমার মতোই খুব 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 বেশি খেতে ভালোবাসে।
না।
আমরা দুজন কোথাও যাই না যাই, খাবো আগে সবার প্রথমে।
আমি তো চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম আর কোথায় কি কি পোস্টার টাঙানো আছে সেগুলি বুঝছিলাম। যাই হোক, অনেকক্ষণ তো অপেক্ষা করছি, তা সত্ত্বেও খাবার আসছে না। খিদেটা কিন্তু খুব জোর পেয়ে গেছে। যাও বা একটা খাবার দেখলাম এলো, সেটা আমাদের জন্য না, পাশের টেবিলের জন্য। তারপর কিছুক্ষণ পর দেখি আমাদের খাবারটা এলো। আমরা একটা কম্বো অফারে অর্ডার করেছিলাম, যেখানে ছিল দু প্লেট মোমো আর দুটো বার্গার, একটা পেপসি। ফার্স্টেই আমরা যে যার মতো করে বেছে নিয়েছি কে কোনটা খাবে না খাবে। আর এখানকার স্টিম মোমোটাই আমি অর্ডার করলাম ফ্রাইড মোমোর থেকে, কারণ কি ফ্রাইড মোমোর থেকে স্টিম মোমোটা আমার বেশি খেতে ভালো লাগে। বিশ্বাস করো, মোমোটা জাস্ট মুখে ঢোকানোই মাত্র মনে হচ্ছিল সত্যি এটা ওয়াও খেতে। হয়তো দামটা নর্মাল দোকানের থেকে একটু বেশি নেয়, কিন্তু খেতেও কিন্তু সেই ওয়াও, টেস্ট কিন্তু দারুণ ছিল। অনেকদিন মনটা মোমো খাবো মোমো খাবো করছিল, আর আজকে মোমোটা খাওয়ার পর মনে হলো একটা স্বস্তি পেলাম।
এই মোমোটার বিষয়ে প্রশংসা যতই করব ততই মনে হবে কম পড়বে, কারণ কি মোমোটা খেতে জাস্ট ওয়াও লাগছিল।
আমার যদি মন খারাপ থাকে তাহলে খাবার খেতে ইচ্ছা করে, মন ভালো থাকলেও খাবার খেতে ইচ্ছা করে, যাই মুড হোক না কেন খাবারটা কিন্তু খেতে ইচ্ছা করবেই। আমি বার্গারটা আনর্যাপ করতে করতে এদিকে দেখি এর বার্গার খাওয়া হয়ে গেছে, বাট বিশ্বাস করো এখানকার বার্গারটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। এই বার্গারের ভেতরে একটা চিজের স্লাইস দেওয়া ছিল, ভেতরে একটা ফ্রাইড মোমো ছিল, আর খেতে সো সো লেগেছে। আর যেটা ফ্রাইড মোমোটা ছিল সেটা কিন্তু চিকেন। আমাদের দুজনের মধ্যে তো মোমো নিয়ে একবার মারপিটও হয়ে গেছে, আমি মোমো খাবো না ও মোমো খাবে সেই নিয়ে। কিন্তু আলটিমেটলি আমিই জিতেছি, কারণ কি আমি ওকে বলেই দিয়েছিলাম যে দু প্লেট মোমো আমি নিজেই খাবো, তোকে দেবো না একটাও। আজকে কিন্তু খাওয়া দাওয়াটা আমরা জমিয়ে করেছি। আমাদের যখনই কোনো এক্সাইটেড, কোনো খুশি কিংবা কোনো নতুন কিছু স্টার্ট আপ করি, তখনই আমরা কিছু একটা খাবার খেতে যাই, সেলিব্রেট করি ছোটোভাবে। আর আমি এখানে তোমাদের বলছিলাম এই সম্পূর্ণ ট্রিটটা কিন্তু ওর তরফ থেকে। ও আজকে নতুন গাড়িটা কিনেছে, কিনেই সন্ধ্যের পর বলল চ একটু ঘুরে আসি, তার সাথে একটু খাওয়া দাওয়া করি। এই ছোট ছোট খুশির মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে, বিশ্বাস করো।
তারপর
তারপর চলে গেছিলাম কিছু টুকিটাকি জিনিস কিনতে, তো সেগুলো কিনে এখন ওখান থেকে বেরিয়ে আবারও আমরা একটু ঘুরবো। এর আগে ও আরেকটা গাড়ি কিনেছিল যখন, তখন আমি ভ্লগিং করতাম না, তাহলে ওই ভিডিওটা তোমরা দেখতে পেতে। তখনও আমরা টুকিটাকি কিছু খাবার খেতে গিয়েছিলাম, একটু ঘুরতে গেছিলাম। বাট আজকে আমরা খুব অল্পের মধ্যে দিয়ে জাস্ট লোকালে ঘুরে বেরিয়েছি, অল্প একটু খাওয়া দাওয়া করেছি, একটু শপিং করেছি, এইটুকুই যায়। আমি যেহেতু স্কুটি চালাতে পারি তাই আমি ওকে বলেছিলাম যে এই দিকটাতে কিন্তু আমি স্কুটি চালাবো, কারণ কি আমার এই গাড়িটা চালানোর খুব ইচ্ছা ছিল। তাই এই গোটা রাস্তাটা তোমরা দেখতে পাবে আমি নিজেই গাড়ি চালিয়ে নিয়ে গেছি ওকে। আর গাড়িটা চালাতে এত কমফোর্টেবল ফিল হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না।
আজকে বেরিয়ে না
আগের বাইকের কথা মনে পড়ে গেছিল, যখন ওই আগের বাইকটা কিনেছিল তখনও আমরা কিন্তু এরকম সেলিব্রেট করতে গেছিলাম, একটু ছোটোখাটো ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
তোমরা যে আমাকে স্কুটি চালানো দেখছো, এটা কিন্তু আমি ওর কাছ থেকেই শিখেছি। এর আগে আমি কখনো স্কুটি চালাতেই পারতাম না, ওই আমাকে সম্পূর্ণ গাইড করে দিত। আমরা আজকে ঘুরতে বেরিয়ে অল্পের মধ্যে হলেও প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি। আর এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো তোমাদের শেয়ার করবো না তা কি করে হয়, তাই জন্য আজকে ভাবলাম তোমাদের সাথে একটা স্পেশাল ভ্লগ শেয়ার করা যাক। আজকে সন্ধ্যেবেলা অনেকক্ষণ ঘোরাঘুরি করবার পর বাড়ি চলে গেছিলাম আমরা। ঠিক করেছিলাম পরের দিনকে আমরা মন্দিরে যাব পুজো দিতে গাড়ির নামে।
The next day.
গাড়ি কেনবা পরের দিন বিকেলবেলা আজকে আমরা যাচ্ছি হচ্ছে গাড়ি পুজো দিতে। তো এটাও তোমরা এই ব্লগেই দেখতে পাবে, আর কোথায় কোথায় যাবো না যাবো সব কিছু তোমরা দেখতে পাবে। তো চলো চটজলদি করে রেডি হয়ে তো গেছি, বেরোনো যাক, কারণ কি অনেকটাই দেরি হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি একটা প্লাজো আর কুর্তি পরেছি, যেহেতু মন্দিরে যাব সেই কারণে। চুলটাও বেঁধে নিয়েছি, সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, বেরোই তাড়াতাড়ি।
বাড়ি থেকে বেরিয়ে নতুন স্কুটি নিয়ে চলে এসছে। আর এখন আমরা দুজন যাব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে যাওয়ার আগে পুজোর যা যা কিছু সামগ্রী জিনিসপত্র দরকার সেগুলো এখন কিনতে যাব। তো এখন আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানের উদ্দেশ্যে এবং এখান থেকে পছন্দসই মিষ্টি নিয়ে নিয়েছি।
মিষ্টির দোকান থেকে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার ফুলটা নিতে হবে। চলো এবার ফুল আনতে যাই। ফুলটা নিলেই পুজো হবে, আর পুজো দেওয়ার পরই।
তারপর চলে গেছিলাম আমরা ফুলের দোকানে। আর ফুলের দোকানে যাওয়া মাত্র অনেক রকমের ফুল দেখা সত্ত্বেও আমার গোলাপ ফুলগুলো যখন চোখে পড়েছিল না, আমার জাস্ট দারুণ লাগছিল। কারণ কি এগুলো পার পিস মাত্র পাঁচ টাকা করে, আর দেখতেও বেশ সুন্দর লাগছিল। গোলাপ ফুলের দিকে নজর হাঁটিয়ে আমি যা যা কিছু পুজোর ফুল দরকার ছিল সেগুলো আগে কিনে নিয়েছি। তারপর চলে গেছিলাম আমরা মন্দিরে। তারপরেই আমরা চলে এসেছিলাম মন্দিরে। নতুন গাড়ি কেনবার পর পুজো দেওয়াটা যতটা তাড়াতাড়ি সম্ভব ততই ভালো, কারণ কি ভালো কিছু শুরু করবার আগে ভগবানের নাম নিয়েই শুরু করতে হয়। আর গাড়িটা বলতে পারো আমাদের একটা পথ চলার সঙ্গী, কারণ কি আমরা যে কোনো জিনিস খুব ভালোবেসে যত্ন করে রাখতে পছন্দ করি, যেটাই আমাদের কাছে থাকুক না কেন। এখানে তোমাদের মাকে একবার দর্শন করিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের নতুন সঙ্গী। এর নাম কি দিই বলো তো? বুঝতে পারছি না এর নাম কি দেবো। যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে এই স্কুটিটা। মন্দিরে গেট খুলতে খুলতে প্রায় সন্ধে হয়ে যায়, আর আমরা ততক্ষণও অপেক্ষা করছিলাম যতক্ষণ না গাড়ি পুজো দেবো, কারণ কি গাড়ি পুজোটা দেওয়াটা আমাদের কাছে আগে দরকার। তো পুজোর জন্য যা যা কিছু জোগাড় করা আছে, ধূপকাঠি, তারপর ফুলের প্যাকেট সবকিছু ওনাদের হাতে দিয়ে দিয়েছি, আর উনি এখানে পুজোটাও সেরে ফেলছে। মায়ের কাছে মন ভরে প্রার্থনা করেছি এই ছোট ছোট মুহূর্তগুলো যেন আরও তোমাদের সাথে শেয়ার করতে পারি, জীবনে যেন আরও এগিয়ে যেতে পারি। এবং এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো যে কতটা আমাদের কাছে স্পেশাল তা তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে ঠাকুরমশাই আমাদের গাড়ি পুজো করতেও আরম্ভ করে দিয়েছে। আমাদের দুটো সঙ্গী অলরেডি আছেই, তার সাথে আরেকজন অ্যাড হয়েছে। আশা করি এও আমাদের সাথে অনেক বছর পথ চলার সঙ্গে থাকবে। এবং তোমাদের সাথে জীবনে কিছু ভালো হলেও যেমন শেয়ার করি সবকিছু, তেমন খারাপ হলেও শেয়ার করি।
এই খারাপ ভালো মিশিয়ে কিন্তু একটা মানুষ সম্পূর্ণভাবে তৈরি হয় এবং এই মুহূর্তগুলো না তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা স্পেশাল লাগে আমাদের কাছে। শুধুমাত্র একটাই কথা বলবার আছে, তোমরাও যেন আমার পাশে এরকমভাবেই থেকো। এই মায়ের মন্দিরে প্রায় আমরা এক ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম এবং বিশ্বাস করো মন্দিরে আসলেই যেন মনটা একদম হালকা হয়ে যায়। আমাদের তো এই শুভ কাজটা মিটেই গেছে। তারপর আমরা ভেবেছিলাম একটু ঘুরতে যাব, কোথায় গেছি না গেছি সেটা পরের পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব, নয়তো এই ভিডিওটা প্রচণ্ডই বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকু, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং এইভাবেই যেন আমার পাশে থেকো। তো চলো, টাটা।